নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা East Bengal যেসব বিদেশি প্লেয়ারদের কন্ট্রাক্ট এক্সটেনশন করছে সেগুলো নিয়ে কথা বলবো এবং mohunbagan এর মুম্বাইয়ের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, যেই ম্যাচটা নির্ধারণ করে দেবে কে isl এর league shield জিতবে, তো সেই বিষয়টা নিয়েও কিছু কথা বলবো। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, প্রথমে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Saul ক্রেসপোর সাথে East Bengal দুটো বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করে ফেলেছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল অবধি soul crespo কিন্তু East Bengal এর প্লেয়ার হিসাবেই থাকছে। soul crespo এই বছর East Bengal মিডফিল্ডে অসাধারণ ভরসা জুগিয়েছে, তাই East Bengal অনেকটাই মরিয়া হয়ে উঠেছিল Saul ক্রেসপোর কন্ট্রাক্টটা এক্সটেনশন করার জন্য। যদিও বা Saul ক্রেসপোর কাছে অনেক দেশি ও বিদেশি ক্লাবের অফার ছিল, তবুও soul crespo East Bengal এই থাকতে চেয়েছিল। হয়তো East Bengal এর সাথে কন্ট্রাক্টের ব্যাপার নিয়ে কিছু একটা সমস্যা চলছিল, তবে এই সমস্যার সমাধান হয়ে গিয়েছে এবং দু বছরের জন্য soul crespo East Bengal এই থাকছে। East Bengal অপর যে প্লেয়ারটার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চায় সেটা হচ্ছে cleiton Silva. Cleiton Silva কিন্তু এই সিজনে East Bengal এর হয়ে মোটের ওপর ভালোই পারফরমেন্স করেছে এবং মনে রাখতে হবে তার করা উইনিং গোলের মাধ্যমেই কিন্তু East Bengal সুপার কাপ জিতেছিল। এবার অনেকেই বলতে পারে যে cleiton Silva বয়স হয়ে গেছে, cleiton Silva সাথে আবার কন্ট্রাক্ট এক্সটেনশন করার কি দরকার। তবে East Bengal যদি আরেকটা ভালো মানের স্ট্রাইকার আসে, সেই স্ট্রাইকারের ব্যাকআপ হিসাবে কিন্তু cleiton Silva একজন ভালো অপশন হবে। এছাড়াও East Bengal কে পরের সিজনে অনেক ম্যাচ খেলতে হবে, প্রায় পঞ্চাশ ষাটটা ম্যাচ খেলতে হবে। এছাড়াও সুপার কাপের একটা লং টুর্নামেন্ট রয়েছে, তাই এরকমও হতে পারে, মানে আমি বলছি না এটাই হবে, যে cleiton Silva কে isl এর জন্য রেজিস্টার করালো না, isl এর জন্য দুটো স্ট্রাইকার East Bengal সাইন করালো, cleiton Silva কে অনলি ফর সুপার কাপ এবং এএফসি কাপের জন্য রেজিস্টার করালো। তো দেখা যাক কি হয়। এবার যেই প্লেয়ারটার কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়ে East Bengal সমর্থকরা অনেকটাই চিন্তায় রয়েছে সেটা হচ্ছে hijazi Maher. আমি চাইবো না hijazi Maher এর মতো এমন একজন ডিফেন্ডারকে East Bengal হাতছাড়া করুক, যে একজন এশীয় কোটার ডিফেন্ডার, যে isl এর কন্ডিশনের সাথে ভালো মতোই মানিয়ে নিয়েছে। হিজাজি এই বছর East Bengal এ অনেক কম টাকায় খেলে দিয়েছে, এবার তার পারফরমেন্স অনুযায়ী সে টাকা বাড়াতে চাইবেই। তাই আমি আশা করব East Bengal ম্যানেজমেন্ট সেই টাকা থেকে যেন পিছু না হেঁটে যায়, কারণ এই সিজনে হিজাজি হয়তো দেড় থেকে দু কোটি টাকা দাবি করতে পারে। এবার দেড় থেকে দু কোটি টাকার মধ্যে হিজাজি যা পারফরমেন্স দিয়ে দেবে, অন্য অন্য বিদেশি প্লেয়ার কিন্তু এই টাকায় ভালো পারফরমেন্স দিতে পারবে না। আর হিজাজির বয়সটাও কম রয়েছে, তাই এই সব কিছু মাথায় রেখে East Bengal ম্যানেজমেন্টের উচিত যেন তেন প্রকারে হিজাজি মাহেরকে ধরে রাখা। এটাই আপাতত East Bengal এর মূল টার্গেট হওয়া উচিত। এবার যদি আমরা mohunbagan এর কথায় আসি, তাহলে mohunbagan কিন্তু পনেরো তারিখ সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নামছে। এই সিজনে mohunbagan নিজেদের টিমের পেছনে এতটা ইনভেস্টমেন্ট করেছিল তার দুটো কারণ, এএফসিতে ভালো পারফরমেন্স করার জন্য এবং isl এর league shield জেতার জন্য।
এবার এএফসিতে তো ভালো পারফরমেন্স করতে পারেনি, তাই mohunbagan এর এখন প্রাইম টার্গেট রয়েছে league শিল্ডটা জেতা। এবার যদি আমরা isl এর পয়েন্টস টেবিল লক্ষ্য করি তাহলে মুম্বাইয়ের একুশ ম্যাচে সাতচল্লিশ পয়েন্ট এবং mohunbagan এর একুশ ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট। অর্থাৎ মুম্বাই যদি ড্র করে তাহলে মুম্বাই league shield champion হয়ে যাবে। অপরদিকে mohunbagan কে league shield জিততে হলে তিন পয়েন্ট পেতেই হবে। তাই এই ম্যাচে mohunbagan এর লাইন আপ কী হতে পারে সেটা নিয়ে আমরা পরে একটা ভিডিও বানিয়ে কথা বলবো। কিন্তু এই ভিডিওতে যেটা বলবো, আমরা চাইবো mohunbagan সমর্থকরা যুবভারতী ক্রীড়াঙ্গন রাঙিয়ে দিক সবুজ মেরুন রঙে, যাতে mohunbagan প্লেয়াররা mohunbagan সমর্থকদের দেখে অনেকটাই উদ্বুদ্ধ হয়। এবার সমর্থকরা যদি টুয়েলথ ম্যান হিসাবে mohunbagan কে সাপোর্ট করে তাহলে Mumbai City fc কিন্তু অনেকটাই চাপে থাকবে mohunbagan সমর্থকদের জন্য। মোহামেডান I league জিতে গেল, East Bengal সুপার কাপ জিতেছে এবং isl league শিল্ডটা যদি mohunbagan এর কাছে আসে তাহলে বাংলার ফুটবল সোনায় সোহাগা হয়ে যাবে। এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, isl champion হলে কিন্তু এএফসিতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এএফসিতে যেতে হলে mohunbagan কে এই league শিল্ডটাই জিততে হবে। তাই আমরা চাইবো mohunbagan যেন league shield জিতে এএফসিতে যায় এবং এএফসিতে বাংলার দুই প্রধান আমাদের দেশকে রিপ্রেজেন্ট করুক, এক East Bengal, দুই mohunbagan. তো দেখা যাক কি হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর East Bengal এর এই তিনটে প্লেয়ারকে নিয়ে তোমাদের কার কার কি বক্তব্য আছে সেটা কমেন্টস করে জানাও, আর mohunbagan কি isl এর league shield পাবে সেটাও কমেন্ট করে জানাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানারকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।